মুসলমান, আপনি কি মুসলমান? আমার হাতে দেখতে পাচ্ছেন তিরিশ হাজার টাকা আছে। আপনি যদি আমার থেকে প্রশ্ন দিয়ে উত্তর দিতে পারেন তিরিশ হাজার টাকায় নিতে পারবেন। তো আপনি যেহেতু মুসলমান, আমি আপনাকে এমন কিছু প্রশ্ন করবো যেগুলো আপনি পারেন। কি বলেন, ঠিক না ভাই? আচ্ছা, আপনার প্রশ্নটা হলো কোরআন শরীফে একশো চোদ্দটা সূরা আছে, যদি প্রত্যেকটা সূরার নাম বলতে পারেন প্রতিটা সূরার জন্য আপনাকে পঞ্চাশ টাকা করে দেব। আর যদি সমস্ত সূরার নাম বলতে পারেন এখানে তিরিশ হাজার টাকা আছে, পুরাটা আপনাকে দিয়ে দিব। তো আপনি কয়টা সূরার নাম পারেন বলেন? প্রতিটা সূরার জন্য আপনাকে পঞ্চাশ টাকা করে দেওয়া হবে।
কয়টা সূরা কি কয়টা সূরা আছে নাম?
ছয়টা সূরার নাম বলতে পারবেন, প্রতিটা সূরার জন্য পঞ্চাশ টাকা করে দিব। কুল বললাম না? আচ্ছা, একটা এটা হচ্ছে সূরা ইখলাস, কুল পড় না, সূরা ইখলাস। আচ্ছা, পরে আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে সূরা ফাতিহা। আলহামদুলিল্লাহ নাম, সূরার নাম হচ্ছে সূরা ফাতিহা। পরে কুল আউযু বিরাব্বিন নাস, তারপরে
লাল না পাঁচ ডাক দিতাম না লয়ে যায়।
ইয়াসিন, চারটা। আয়াতুল কুরসি কোনো সূরা নাই। পরে
তুই লাল করবো পাঁচ ডাক দিতাম না কইছি তো।
হাসর, হ্যাঁ আচ্ছা পাঁচটা। পরে চারটা
আট কেজি দুইশো
ইখলাস বলছেন, ওই যে কুল পাল্লা বলছেন না, এটাই সূরা ইখলাস। পরে
তোমার হলো তিনশো একাত্তর টাকা।
পরে আর যে কোনো একটা সূরার নাম বলেন। তো আপনি মুসলমান হন, তাই না? তো আপনারা দেখতে পারছেন উনি মুসলমান, উনি পাঁচটা সূরার নাম বলতে পারছে। আর যদি আরো বেশি সূরা বলতে না পারতো বলতে পারতো তাহলে আরো বেশি টাকা দিতাম। আয়াতুল কুরসি না, আয়াতুল কুরসি যে সূরা বাকারার অংশ, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, এটা দিলাম পাঁচটা। তো আমি বলেছি ওনাকে প্রত্যেকটা সূরা যতটা সূরার নাম বলতে পারবে প্রতিটা সূরার জন্য পঞ্চাশ টাকা করে দিব। আর যদি সব সূরার নাম বলতে পারে তিরিশ হাজার টাকা আছে এখানে, পুরাটাই দিব। উনি পাঁচটি সূরার নাম বলেছে, তো ওনার হিসাবে আড়াইশো টাকা আছে, আমি ওনাকে তিনশো টাকা দিচ্ছি। নেন, আপনাকে পাঁচশো টাকাই দিলাম। তো সবাই ভালো ভিডিও বেশি বেশি শেয়ার করবেন যেন এভাবে এগিয়ে যেতে পারি। আর আপনারা দেখতেছেন আমরা কিন্তু অনেকক্ষণ যাবৎ দেখেছি মহিলাটা এখানে দাঁড়িয়ে কিছু ইয়া বিক্রি করছিল। তো অনেক অসহায়, অনেক অসহায় বিদায় কিন্তু মহিলা কিন্তু আজকে বাজারে এসেছে। তো আপনারা সবাই ভালো ভিডিও ভালো ভিডিও বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।